আজ আমার খুব কাছের এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। কিছুক্ষণ পর আমার সেই বন্ধু আমাকে তার মায়ের সাথে রেখে বাইরে চলে গেল। সে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিল। বাড়িতে তখন শুধু আমি আর আমার বন্ধুর মা, যাকে আমি কাকি বলে ডাকি, আমরা দুজনেই ছিলাম। হঠাৎ কাকি আমাকে তার ঘরে ডাকলেন। তার ঘরে যাওয়ার পর আমি তাকে কিছুটা অন্যরকমভাবে দেখলাম। আমি খুব অবাক হয়ে গেলাম, কারণ সেই মুহূর্তে তার আচরণ কিছুটা অপ্রত্যাশিত ছিল। তিনি আমাকে তার কাছে আসতে বললেন, আর তার কথাগুলো আমাকে আরও বেশি অবাক করল। তিনি হেসে বললেন, এখন তো আমরা একা আছি। আমার ছেলে তার প্রেমিকার সাথে দেখা করতে গেছে। আমাদের এই সময়টা কিভাবে কাটানো উচিত? তার কথা শুনে আমি খুব অবাক হলাম। কথাগুলো শোনার পর আমার মনে নানা ভাবনা উকি দিতে লাগল। কাকি নিজে আমাকে প্রস্তাব দিয়েছিলেন, তাই আমি কিভাবে না করতে পারি? তাই আমি কাকির পাশে বসলাম। তারপর আমি এক ঘন্টা যা করলাম তা শুনলে তোমাদের পানি চলে আসবে। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে, তাই তোমাদের দুটি পায়ে ধরে বলি, অন্তত আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি ভাল লাগলে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার নাম উপেন্দ্র। সম্প্রতি আমি একটি ডিগ্রি কলেজে ভর্তি হয়েছি। সেখানে আমার পরিচয় হয়েছিল কৌশিকের সাথে। ডিগ্রি কলেজে কৌশিকই ছিল আমার প্রথম বন্ধু। ভর্তি হওয়ার দিনেই তার সাথে দেখা হয় আর খুব অল্প সময়ের মধ্যে আমাদের গভীর বন্ধুত্ব হয়ে যায়। কৌশিক খুবই আকর্ষণীয় আর আমি বেশ শান্ত স্বভাবের ছিলাম। কৌশিকের মতো একজন আকর্ষণীয় ছেলের সাথে বন্ধুত্ব হওয়া আমার জন্য একটি বিশেষ ব্যাপার ছিল। খুব অল্প সময়ের মধ্যেই আমরা ভালো বন্ধু হয়ে গেলাম। কলেজ শুরু হওয়ার এক মাস পরের কথা। সেদিন ছিল কৌশিকের জন্মদিন। যখন সে কলেজে এলো, আমি তাকে আমার সাথে মন্দিরে নিয়ে গেলাম। এরপর ক্লাস শেষ হলে কৌশিক বলল, আজ বিকেলে আমি তোমায় নিতে আসব। আমার জন্মদিন উপলক্ষে মা বাড়িতে অনেক সুস্বাদু খাবার তৈরি করেছেন, তাই আজ আমার বাড়িতে খেতে আসতে হবে। আমার অনেক বন্ধু আছে, কিন্তু তোমার মতো বিশ্বস্ত কেউ নেই। তাই আমি চাই তুমি অবশ্যই আমার বাড়িতে এসো। কৌশিকের কথাগুলো শুনে আমি তার প্রস্তাবে রাজি হলাম, কারণ বন্ধুত্বের এটা না আমার মন ছুঁয়ে গিয়েছিল। তুমি তো সবসময় বাইরের খাবার খাও, বাড়ির খাবারের স্বাদ পাও না। আমার মায়ের রান্নায় খুবই স্বাদ। কৌশিক তার মায়ের হাতের রান্নার প্রশংসা করছিল। সে আগেও অনেকবার তার জীবনের নানা কথা আমার সঙ্গে শেয়ার করেছে, তাই তার সম্পর্কে আমার অনেক কিছু জানা ছিল। তার বাবা মারা গিয়েছিল অনেক আগেই, তার মা একাই তাকে বড় করেছেন। এসব কথাও কৌশিকের মুখে প্রথম শুনেছিলাম। সেদিন সন্ধ্যায় কৌশিক আমাকে নিতে এলো। আমি তৈরি হয়ে তার বাড়ির দিকে রওনা দিলাম, তার জন্মদিনের উপলক্ষে তার মায়ের হাতে তৈরি সুস্বাদু খাবার খেতে। বাড়িতে ঢুকতেই আমি একটি মেয়ে দেখতে পেলাম। সে পানির গ্লাস হাতে দাঁড়িয়েছিল।
তাকে দেখে আমি অবাক হয়ে কৌশিককে জিজ্ঞেস করলাম, তুমি তো বলেছিলে তুমি আর তোমার মা একাই থাকো, তোমার তো আর কেউ নেই, তাহলেই মেয়েটি তোমার বোন নাকি? কৌশিক আর তার সাথে মেয়েটি হেসে উঠল। কৌশিক আমার কাঁধে হাত রেখে বলল, বন্ধু, উনি আমার বোন না, আমার মা, আমার জীবনের সেরা মা। তিনি একাই আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছেন। তুমি যেটা ভেবেছ সেটা অনেকের ভাবনায় আসে। যখনই মা আমাকে নিয়ে মার্কেটে যান, অনেকেই আমাদের ভাই বোন মনে করে। কেউই বিশ্বাস করতে চায় না যে তার এত বড় ছেলে হতে পারে, কারণ তিনি নিজেকে খুব ভালোভাবে মেনটেন করেছেন। তিনি যোগ ব্যায়ামের বড় ভক্ত। প্রতিদিন ভোর 4টায় উঠে কোনোদিন বাদ না দিয়ে 1 ঘণ্টা ধরে যোগ ব্যায়াম করেন। এটাই আমার মায়ের তারুণ্যের রহস্য। কৌশিক তার মায়ের প্রশংসায় মগ্ন ছিল। সে সব বলছিল আর ঠিক তখনই তার মা বললেন, কৌশিক, তোমার বন্ধুকে এখানে বাইরে দাঁড় করিয়ে গল্প শোনাচ্ছে, ওকে ভেতরে ডেকে বসতে বলো। তারপর কাকি আমাকে পানি দিলেন। কিছুক্ষণ পর আমরা খাবারের জন্য বসে পড়লাম। সত্যি বলতে কাকির হাতের রান্নায় অদ্ভুত স্বাদ ছিল। তিনি কৌশিকের জন্মদিন উপলক্ষে শাহী পনির হালুয়া, কচুরি সহ আরও অনেক আইটেম তৈরি করেছিলেন। যখন আমি তাদের বানানো শাহী পনির খেলাম তখনই মনে মনে ঠিক করে ফেলেছিলাম আজ আমি আর 10টা পুরি তো খেয়েই ছাড়ব। আমি খুব আনন্দ নিয়ে খাচ্ছিলাম। আর কৌশিক ও আমার পাশেই বসেছিল। হঠাৎ কৌশিকের ফোন বেজে উঠল। তার কিছু বন্ধুরা তাকে কেক কাটার জন্য ডেকে। সে সঙ্গে সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুতি নিলে বলল, আমি বেশি সময় নেব না, একটু কেক কেটে ফিরে আসছি, ততক্ষণ তুমি আরাম করে খাও। কাকিও বললেন, আগে ভালো করে খেয়ে নাও, খাওয়া শেষ করে যাও বলে কৌশিক গাড়ির চাবি নিয়ে দ্রুত বেরিয়ে গেল। এরপর কাকি এসে আমার পাশে বসলেন। বসার সঙ্গে সঙ্গে তিনি আমার থালা আর একটা পুরি তুলে দিলেন। আমি লক্ষ্য করলাম কাকি আমাকে এক অন্যরকমভাবে দেখছিলেন এবং মাঝে মাঝে মুচকি হাসছিলেন। খাওয়া শেষ হলে আমি তাকে ডাইনিং টেবিলের বাসনপত্র তুলতে সাহায্য করতে শুরু করি। আমার কাজ দেখে কাকি বললেন, তুমি তো একেবারে নিখুঁত ছেলে। কৌশিকের মুখে তোমার নাম অনেকবার শুনেছি। আমার ড্যাশিং কৌশিকের মতো একজন ছেলে তোমার মতো সরল ও সাধারণ বন্ধু পেয়ে খুবই সৌভাগ্যবান। আমি বিশ্বাস করি তোমার সংস্পর্শে থেকে কৌশিক তোমার মতো হবে। কাকির কথা শুনে আমি হেসে দিলাম। এরপর তিনি আমার পরিবারের কথা জিজ্ঞেস করলেন। আমি তাকে জানালাম আমার পরিবার গ্রামে থাকে এবং আমি পড়াশোনার জন্য শহরে একা থাকি। আমরা কথাবার্তা চালিয়ে যাচ্ছিলাম। ঠিক তখনই কৌশিক ফিরে এল। আমাদের কথা বলতে দেখে কৌশিক হাসতে হাসতে বলল, উপেন্দ্র মা তোমাকে খুব পছন্দ করেছে। আমি কখনো দেখিনি মা আমার কোনো বন্ধুর সাথে এত কথা বলছে। সাধারণত মা কাউকে বাড়ির দরজা পর্যন্ত আসতে দেয় না। কৌশিক কথা বলে যাচ্ছিল আর আমি ঘড়িতে সময় দেখে মনে মনে ভাবছিলাম যে আমার যাওয়ার সময় হয়ে এসেছে। আমি কৌশিককে বললাম, ভাই অনেক রাত হয়েছে, এবার আমাকে আমার রুমে ছেড়ে দাও।
রওনা হওয়ার সময় কাকি বললেন, উপেন্দ্র, আবার এসো, আর পরের বার একটু বেশি সময় নিয়ে আসো। এই বাড়িকে নিজের বাড়ি মনে করো। তারপর কাকি আমাকে আলিঙ্গন করলেন। আমি বুঝলাম তার আচরণে একটু আলাদা ছিল। তাকে বিদায় জানিয়ে রুমে চলে গেলাম। পরের দিন কলেজে কৌশিকের সঙ্গে দেখা হল। সে হাসতে হাসতে বলল, উপেন্দ্র মা তোমার প্রশংসা করেই সারা রাত কাটিয়েছেন। এত প্রশংসা তো আমাকে নিয়েও করেন না। আমি হেসে বললাম, কৌশিক, সময়ের সঙ্গে সবকিছু বদলায়, তুমিও হয়তো একদিন আমার মতো হয়ে যাবে। দিনের পর দিন আমাদের বন্ধুত্ব আরও গভীর হচ্ছিল। একদিন কৌশিক আমাকে বলল, তোমাকে বিকেলে বাজারে নিয়ে যেতে হবে। কাল তার অফিসে একটা ফাংশন আছে, তার জন্য কিছু কেনাকাটা করতে হবে। বিকেল 4টায় তুমি আমাদের বাড়িতে এসো। মাকে বাজারে নিয়ে যেও, কারণ আমি একটু ব্যস্ত আছি। কৌশিকের কলেজের এক মেয়ের সঙ্গে নতুন বন্ধুত্ব হয়েছিল এবং সে মেয়েটিকে ডেট এ নিয়ে যেতে চেয়েছিল। তাই সে আমাকে তার মায়ের দায়িত্ব দিয়েছে। কৌশিক তার মায়ের সাহায্য করার জন্য আমাকে পাঠিয়েছে। কলেজে আমি সাধারণত বিকেল 4টায় ক্লাস শেষ করতাম, আর সেদিনও তাই হয়েছিল। 4টায় আমার রুমে গিয়ে আমি কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম এবং তারপর তৈরি হয়ে কৌশিকের বাড়ির দিকে রওনা দিলাম। কৌশিক আমাকে তার বাড়ির দ্বিতীয় চাবি দিয়েছিল। সে বলেছিল, যদি মা বাড়িতে না থাকেন তবে বাইরে অপেক্ষা না করে তুমি চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে বসে থেকো। আমি তার বাড়িতে পৌঁছে দরজায় কড়া নাড়ালাম এবং কয়েকবার ডোর বেল বাজালাম, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া পেলাম না। এমনকি মনে হল বেলটাও ঠিকমতো কাজ করছে না। তখন আমি কৌশিকের দেওয়া দ্বিতীয় চাবি দিয়ে দরজার তালা খুলে ভেতরে প্রবেশ করলাম। ঘরে ঢুকে দেখলাম কেউ নেই, কিন্তু হঠাৎই একটা ঘর থেকে পানির শব্দ শোনা গেল। আমার মনে হল যে হয়তো ঘরের কোনো নলের পানি অনবরত পড়ছে। পানির অপচয় যেন না হয় তাই শব্দের উৎস খুঁজতে এগিয়ে গেলাম। শব্দের পিছু করতে করতে আমি একটি ঘরের সামনে এসে দাঁড়ালাম। বাথরুমের দিক থেকে হালকা পানির শব্দ শোনা যাচ্ছিল। দরজার কাছে এসে হাত বাড়াতেই দরজাটি খুলে গেল। সামনে তাকাতেই দেখি কৌশিকের মা দাঁড়িয়ে আছেন। তিনি পুরোপুরি ভেজা। তার ভেজা পোশাক এবং চুল থেকে জল গড়িয়ে পড়ছিল। আমি যখন তার দিকে তাকালাম, তার সৌন্দর্য এতটাই মুগ্ধ হয়ে পড়েছিলাম। হঠাৎ দরজা বন্ধ হওয়ার শব্দে আমি বাস্তবতায় ফিরে এলাম। বুঝতে পারলাম কৌশিকের মা আমাকে দেখে আবার বাথরুমের দরজা বন্ধ করেছেন। আমি ধীরে ধীরে হেঁটে ঘরের দিকে গিয়ে বসলাম। কিছুক্ষণ পরে তিনি ঘরে এলেন এবং জিজ্ঞাসা করলেন, উপেন্দ্র, তুমি এই সময়ে এখানে কিভাবে? আমি তাকে সব কথা খুলে বললাম এবং ক্ষমা চাইলাম। তিনি বললেন, এতে কিছুই হয়নি, আমি মোটেই বিরক্ত হইনি। তার কথা শুনে আমি কিছুটা অবাক হলাম। তিনি বললেন, তুমি এখানে কয়েক মিনিট অপেক্ষা করো, আমি একটু রেডি হয়ে আসছি। এরপর তিনি নিজের ঘরে গেলেন এবং কিছুক্ষণ পর সাধারণ পোশাকে ফিরে এলেন। তবুও তিনি এত সুন্দর লাগছিলেন যে আমার চোখ ফেরাতে পারছিলাম না। তিনি এসে আমার কাছে বসলেন এবং আমার চুলে হাত বুলিয়ে বললেন, উপেন্দ্র, তুমি এত কি ভাবছ?
তিনি বললেন, চলো তাড়াতাড়ি করো, সন্ধ্যায় ফিরে এসে আমাকে রান্না করতে হবে। ওনার কথা শুনে আমি নিজেকে সামলে নিলাম আর তার সাথে বাজারে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। বাইকে ওনার ওঠার পর তিনি দুহাতে আমার কাছে ধরে বসলেন। কাকি যেখানেই যেতে চেয়েছিলেন আমি তাকে সেখানে নিয়ে যাচ্ছিলাম। বাজার থেকে বাড়ি ফিরে তিনি বললেন, আজ থেকে যদি আমাকে বাজারে যেতে হয় আমি তোমাকে নিয়ে যাব, কারণ তুমি কোনো আপত্তি করো না, যেখানে আমি বলি তুমি সেখানে নিয়ে যাও। এতে আমার কাজ দ্রুত হয়ে যায়। না হলে তোমার বন্ধু কৌশিক আমাকে এক দোকানে নামিয়ে রেখে নিজে বসে থাকে, আর আমার পায়ে হেঁটে বাকিটা বাজার করতে হয়। কিন্তু তুমি তো সব ব্যাগ ও নিয়েছ, আমাকে গাড়িতে নিয়ে গেছ, এতে আমার অনেক সময় বেঁচে গেছে। তারপর তিনি মৃদু হেসে আমার গালে স্পর্শ করলেন এবং আমাকে প্রশংসা করলেন। সেটা তিনি স্বাভাবিকভাবে করেছিলেন, নাকি তার মনে অন্য কিছু ছিল সেটা বোঝা আমার পক্ষে সম্ভব হয়নি। তবে ঘটনাটি আমার মনে গভীরভাবে দাগ কাটতে শুরু করল। আমি সেই ভাবনায় মগ্ন ছিলাম। এদিকে তিনি নতুন শাড়ি পরে এসে আমার সামনে দাঁড়ালেন। কাকি আমাকে জিজ্ঞেস করলেন, এই শাড়িতে আমাকে কেমন লাগছে? আমি বললাম, কাকি আপনি তো দারুণ লাগছে, তবে শাড়ির সামান্য একটা অংশ একটু ঢিলা মনে হচ্ছে। আমার কথা শুনে তিনি বললেন, সম্ভবত পিছনের ফিতে বাঁধা হয়নি। উপেন্দ্র, তুমি কি একটু সাহায্য করবে? আমি তাকে ফিতে বাঁধতে সাহায্য করলাম। কাজ শেষ করে সামনে দাঁড়িয়ে দেখলাম তিনি চোখ বন্ধ করে একদম শান্তভাবে দাঁড়িয়ে আছেন। আমি ডাকতে তিনি চোখ খুলে মুচকি হেসে বললেন, কেমন লাগছে? আমি উত্তরে বললাম, আপনি সাধারণত সুন্দর দেখতে, তবে এই শাড়িতে আপনার সৌন্দর্য আরও বেশি উজ্জ্বল হয়ে উঠেছে। আমার মুখ থেকে প্রশংসা শুনে তিনি লজ্জা পেয়ে তার ঘরে চলে গেলেন। ঠিক তখনই কৌশিকের ফোন এল। কৌশিক বলল যে সে আজ রাতে তার বান্ধবীর সাথে বাইরে থাকবে এবং তার মাকে একা রাখতে চায় না। সে আমাকে বলল, তুমি যদি মায়ের সাথে থাকো তবে মা আমাকে ফোন করে বিরক্ত করবেন না। তুমি সবকিছু যেমন সুন্দরভাবে সামলে নিয়েছ, আজ রাতেও তেমনভাবে সামলে নিও। ফোন রেখে দিল কৌশিক। কিছুক্ষণ পরে কাকি শাড়ি বদলে এসে আমাকে জিজ্ঞেস করলেন, কৌশিকের কি খবর? বন্ধুত্বের খাতিরে আমাকে কাকির কাছে ছোট্ট একটা মিথ্যে বলতে হল। আমি বললাম, কৌশিক আমাদের স্যারের খুব প্রিয় ছাত্র, স্যারের কিছু কাজ ছিল, তাই তাকে আজ রাতে স্যারের বাড়িতে থাকতে হবে, সে আজ ফিরবে না। আমার কথা শুনে কাকির মুখে একটা মৃদু হাসি ফুটে উঠল। তিনি বললেন, আমি তো একা বাড়িতে থাকতে পারি না, তাই আজ রাতে তোমাকে এখানেই থাকতে হবে। এটা কৌশিক আগে আমাকে জানিয়ে দিয়েছিল। বন্ধুত্বের জন্য মাঝে মাঝে এমন মিথ্যে বলতে হয়, আর আমার অবস্থা তখন এমনই ছিল। আমি কাকির সাথে থেকে যাওয়ার জন্য সম্মতি দিলাম, তবে আমি বুঝতেও পারিনি সেই রাতে আমার কাকির মধ্যে কি হতে চলেছে। রাতের খাবার শেষে কাকি আমাকে তার ঘরে ডাকলেন। আমরা অনেকক্ষণ কথা বললাম। তিনি আমার পরিবার সম্পর্কে জানতে চাইলেন। আমি বললাম, আমার বাবা মা গ্রামে কৃষিকাজ করেন।
আর আমি শহরে পড়াশোনার জন্য একা থাকি। শহরে আমার আর কেউ নেই। আমি কথা বলতে বলতে হঠাৎ থেমে গেলাম যখন কাকি আমার মুখের উপর হাত রাখলেন। তিনি বললেন, উপেন্দ্র, এমন কথা আর কখনো বলো না। মনে রেখো, এখানে তুমি একা নও, আমি আছি তোমার পাশে। তুমি কখনো একা নও। কাকির কথা জেনে একটু দ্বিধা ছিল। তিনি কিছু বলার আগে হঠাৎ কৌশিকের নাম উল্লেখ করলেন। তবে তার দৃষ্টিতে কিছুটা অস্বাভাবিকতা লক্ষ্য করলাম। বয়সের কারণে আমি তার দৃষ্টির পরিবর্তন বুঝতে পারছিলাম। এই পরিস্থিতি এড়াতে আমি মৃদু কাশির ভান করলাম। আমাকে কাশতে দেখে তিনি হাসলেন এবং পানি এনে পাশে বসে পড়লেন। আমি বললাম, কাকি, রাতে জিন্স পরে ঘুমাতে একটু অস্বস্তি হয় আমার। কৌশিকের কোনো আরামদায়ক পোশাক থাকলে আমাকে দিন, আমি সেটা পরে ঘুমাতে চাই। তিনি বললেন, কৌশিকের ঘর থেকে আলমারি খুলে নিজেই কাপড় নিয়ে নাও। কৌশিকের ঘরে গিয়ে আলমারি খোলার সাথে সাথে সেখানে বিভিন্ন ধরনের পারফিউম, ব্রেসলেট এবং আরও অনেক জিনিস দেখতে পেলাম। কৌতূহলবশত একটি ব্রেসলেট পরে নিলাম এবং একটা রঙিন শার্ট গায়ে পরলাম। তারপর আমি চুলের জেল লাগিয়ে কৌশিকের মতো একটা স্টাইল করার চেষ্টা করলাম। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকাচ্ছিলাম। ঠিক তখনই হঠাৎ কাকি আমার পেছনে এসে দাঁড়ালেন। কখন এসেছেন আমি টের পাইনি, কারণ আমি নিজের দিকে তাকিয়ে ব্যস্ত ছিলাম। তিনি আমাকে নিজের দিকে ঘুরিয়ে আমার চুল ঠিক করলেন এবং ব্রেসলেটটি খুলে দিলেন। তিনি বললেন, উপেন্দ্র, তোমার কিছু বদলানোর দরকার নেই। তুমি যেমন তেমনটাই চমৎকার। প্রথমবার দেখেই তোমাকে ভালো লেগেছিল। কথাগুলো বলার সময় তিনি স্নেহভরে আমার পাশে এসে দাঁড়ালেন। আমি একটু অস্বস্তি বোধ করছিলাম, তাই বিনয়ের সাথে একটু দূরে সরার চেষ্টা করলাম। তিনি হেসে বললেন, উপেন্দ্র, এখন তো বাড়িতে আমরা শুধু দুজনই আছি। তুমি এত দূরে কেন যাচ্ছ? আমি তার কথা শুনে অবাক হয়ে বললাম, কাকি, আপনি কি বলতে চাইছেন? কিছুক্ষণ চুপ থাকার পর মনে হল তিনি কিছুটা অস্বস্তি বোধ করছেন এবং দ্রুতই নিজের অবস্থান পরিবর্তন করলেন। তার আচরণে আমি কিছুটা অস্বস্তি অনুভব করতে শুরু করলাম। তাই হঠাৎ করে তার হাত ধরলাম এবং তাকে কৌশিকের ঘর থেকে বাইরে নিয়ে গেলাম। তিনি দরজায় কয়েকবার ধাক্কা দিলেন, কিন্তু আমি দরজা খুললাম না, কারণ যা ঘটেছিল তার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। তার সৌন্দর্য আমার মনকে গভীরভাবে প্রভাবিত করেছিল, তবে কিছু বিষয় ঠিক মনে হচ্ছিল না। সেই রাতে আমি দরজাটি বন্ধ রেখে ঘুমাতে গেলাম। পরের দিন সকালে প্রায় ৬টার দিকে কৌশিক বাড়ি ফিরল। আমি কৌশিকের সঙ্গেই তার বাড়ি থেকে তৈরি হয়ে কলেজ যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। কলেজ যাওয়ার সময় কৌশিকের বাইকের পিছনে বসে আমি বললাম, কৌশিক, তুমি তো তোমার জীবনের সঙ্গী খুঁজে পেয়েছ।
তবে তোমার মায়ের পুনরায় বিয়ের কথা ভেবেছ কি? আমার এ কথা শুনেই কৌশিক হঠাৎ করে মাঝপথে বাইক থামিয়ে দিল এবং আমাকে নিচে নামিয়ে বলল, উপেন্দ্র, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু, তাই তোমাকে বলছি, আমি মায়ের দ্বিতীয় বিয়ের ঘোর বিরোধী। এই বয়সে মায়ের জীবন সঙ্গীর প্রয়োজন নেই। আমি এখন বড় হয়েছি এবং মায়ের পুনরায় বিয়ে আমার কাছে একেবারেই গ্রহণযোগ্য না। আমার করা প্রশ্নটি হয়তো কৌশিকের পছন্দ হয়নি, কারণ কৌশিক আমাকে রাগান্বিতভাবে উত্তর দিয়েছিল, তাই আমি তখন সেই বিশ্বাসটি বন্ধ করে দিয়েছিলাম। দেখতে দেখতে এক মাস কেটে গেল। এই এক মাসে আমি একবারও কৌশিকের বাড়িতে যাইনি। এখন আমাদের কলেজে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার সময় চলে এসেছে। একদিন রাত ৯টার দিকে কৌশিক আমার রুমে এসে হাজির হয়। সে আমাকে অনুরোধ করতে থাকে যাতে আমি তার অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ করে দিই। আমি সবসময় আমার কাজ সময়মতো করে রাখি, তাই আমার সব অ্যাসাইনমেন্ট আগেই শেষ হয়ে গিয়েছিল। কৌশিকের অ্যাসাইনমেন্ট শেষ করতে আমি রাজি হয়ে গেলাম, কিন্তু তখন রুমে বিদ্যুৎ ছিল না। আধা ঘণ্টা কেটে গেছে, তবু আলো ফিরে আসেনি। কিছুক্ষণের মধ্যেই জানতে পারলাম যে পরবর্তী দুদিন পর্যন্ত বিদ্যুৎ আসবে না। কৌশিক আমাকে বলল, এখানে বিদ্যুৎ নেই তো কি হয়েছে? আমার বাড়িতে লাইট, ইনভাইট আর সব আছে। প্লিজ আমার সাথে বাড়িতে চলো। কৌশিকের অনুরোধে আমি তার সাথে তার বাড়ি যাওয়ার জন্য রাজি হলাম। বাড়িতে পৌঁছে আমি কোনো দিকে না তাকিয়ে সরাসরি তার ঘরে চলে গেলাম এবং দরজা বন্ধ করে দিলাম। কৌশিক আমাকে অ্যাসাইনমেন্ট লেখার জন্য দিয়ে নিজে তার গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলতে লাগল। তার গার্লফ্রেন্ড একাই নিজের রুমে থাকে। হঠাৎ কৌশিক ফোনটি বন্ধ করে আমার দিকে ফিরে বলল, উপেন্দ্র, আজ রাত তুমি এখানে সব সামলে নাও। আমি আমার প্রেমিকার সাথে দেখা করতে যাচ্ছি, সম্ভবত সকালে ফিরব। আর হ্যাঁ, অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য এখনও 3 দিন বাকি আছে। তুমি চাইলে ঘুমাতে পারো। আমি কৌশিককে বাইরে যেতে নিষেধ করেছিলাম, কিন্তু সে কথা না শুনে বেরিয়ে গেল। প্রায় আধা ঘণ্টা পর আমি তার রুমে বসে অ্যাসাইনমেন্ট লিখছিলাম। তখন দরজায় টোকা পড়ল। বাইরে গিয়ে দেখলাম কাকি দুটি গ্লাসে দুধ নিয়ে এসেছেন। কৌশিক ঘরে নেই এই বিষয়টি যেন তিনি না বুঝতে পারেন, তাই আমি তাকে ঘরে ঢুকতে দিলাম না এবং বাইরে গিয়ে বললাম, কৌশিক ঘুমিয়ে পড়েছে। তিনি আমাকে এক গ্লাস দুধ দিয়ে তার ঘরে ফিরে গেলেন। আমি ডাইনিং রুমে বসে দুধ খেয়ে আবার কৌশিকের ঘরে ফিরে এলাম। হঠাৎ কাকি ঘর থেকে অদ্ভুত শব্দ শুনে আমি আতঙ্কিত হয়ে তার ঘরের দিকে ঝুঁকলাম। ঘরে ঢুকেই দেখি কাকি নেই। পেছনের দরজা বন্ধের শব্দ হল, দেখলাম কাকি দরজাটি বন্ধ করেছেন। আমি জিজ্ঞাসা করলাম, কাকি, এটা কি হচ্ছে? তিনি হেসে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, তোমাকে এখানে আনতে হতো তাই এমনটা করেছি। তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে এমন করছো কেন? আমি বললাম, আপনি আমার জন্য মায়ের মতো, আমি কিছু ভুল করতে পারি না, দয়া করে আমাকে মাফ করুন। তখন তিনি রেগে গিয়ে আমার শার্টের বোতাম এমনভাবে টানলেন যে সেগুলো ছিঁড়ে মাটিতে পড়ে গেল। কাকি হঠাৎ আমার কলার ধরে বললেন, আমি তোমার মায়ের মতো হতে পারি, কিন্তু মা নই।
এটা মনে রেখো। তার কথায় আমার চিন্তাধারা একটা পরিবর্তন আসল। সত্যিই তিনি আমার মায়ের মতো যত্নবান ছিলেন, কিন্তু মা ছিলেন না। তার কথা শুনে আমি শান্ত হয়ে তাকে বললাম, যদি কখনো কোনো ভুল করে আপনাকে কষ্ট দিয়ে থাকি তার জন্য ক্ষমা করবেন। কিন্তু আজ বুঝলাম আপনি আমাকে কি বোঝাতে চেয়েছেন। আপনার ব্যক্তিত্ব এবং সুন্দর মন আমাকে সবসময় মুগ্ধ করেছে। আমার কথায় কাকি খুবই খুশি হলেন। তার মুখে যেন এক আলাদা রকমের খুশি ফুটে উঠল। তিনি আমার হাত ধরে বেশ কিছুক্ষণ রাখলেন। আমি তাকে আমার পাশে বসতে বললাম। তিনি মুচকি হেসে বললেন, আমি জানতাম একদিন তুমি আমার সঙ্গে দেখা করতে আসবে। এবার আমাকে তোমার ঘরের ঠিকানা দাও, যাতে যখন কৌশিক বাড়িতে থাকবে না তখন আমি আসতে পারি। বলার সময় তিনি তার মাথা আমার কাঁধে রাখলেন। আমি তার হাত ধরে বললাম, আপনি সব সময় আমার সম্মতি পাবেন। আমি একটু হাসি দিয়ে বললাম, কাকি, আমার একটা প্রশ্ন আছে, আপনি আমার মধ্যে এমন কি দেখলেন যে কয়েকদিনের মধ্যেই আমার প্রতি আকৃষ্ট হলেন? তখন কাকি বললেন, কৌশিক যখন ৮ বছর ছিল তখন তার বাবা আমাদের ছেড়ে চলে গেলেন। তারপর থেকে আমি অনেক কষ্টে ওকে বড় করেছি। এখন আমার আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। কিন্তু যখন কৌশিক কলেজে যেতে শুরু করল তখন থেকে আমি ওকে তার বান্ধবীর সঙ্গে কথা বলতে দেখতাম। তিনি আরও বললেন, আমার কিছু বান্ধবী আছেন যারা তাদের স্বামীদের সঙ্গেও এবং কিছু প্রেমিকের সঙ্গেও অনেক সুখী জীবন যাপন করেন। কখনো কখনো তাদের দেখে আমারও একটু ঈর্ষা হতো। কিন্তু সেদিন যখন তোমাকে দেখলাম তখনই তোমার প্রতি আমার মনে অন্যরকম একটা অনুভূতি হল। তারপর যখনই আমাদের দেখা হয়েছে তুমি আমার মন জয় করেছ। তুমি আমাকে সবসময় সম্মানের সঙ্গে দেখেছ। আর তোমার এই আচরণই আমাকে তোমার প্রতি ভালোবাসা জন্মেছে। আমি শান্ত স্বরে বললাম, আপনি আমার এত প্রশংসা করলেন, তার জন্য ধন্যবাদ। তবে যদি কৌশিক এটা জেনে যায় তখন কি করবেন? কাকি মুচকি হেসে বললেন, সেটা পরে দেখা যাবে। এখন আমি শুধু কিছু সুন্দর মুহূর্ত কাটাতে চাই, যার জন্য আমি বহুদিন ধরে অপেক্ষায় ছিলাম। তিনি কাছে আসার চেষ্টা করছিলেন। আমি শান্তভাবে বললাম, কাকি, আপনি যা খুঁজছেন তা সাময়িক শান্তি নয়। আপনার কথাবার্তা থেকে বোঝা যাচ্ছে আপনি এমন একজনকে খুঁজছেন যে আপনাকে সারা জীবন ভালোবাসবে এবং যত্ন করবে। আমি আপনার মঙ্গলের জন্য বলছি, তবে আপনি বিষয়টি ভুলভাবে দেখছেন। আমি আরও বললাম, যদি আপনি প্রকৃত ভালোবাসা এবং সাময়িক অনুভূতির মধ্যে পার্থক্য বুঝতে পারেন তাহলে নিজের প্রয়োজনগুলো আরও স্পষ্টভাবে উপলব্ধি করতে পারবেন। আমি কাকির দিকে তাকিয়ে শান্তভাবে বললাম, আপনি যদি সত্যিই বিষয়টি বুঝতেন তবে আপনি এমন সিদ্ধান্ত নিতেন না। আপনার সৌন্দর্য আমার কাছে দৃষ্টিগোচর, কিন্তু কিছু সম্পর্কের সীমা আছে যা আমরা কখনো অতিক্রম করতে পারি না। আপনাকে এটা বুঝতে হবে যে আপনার কি প্রয়োজন। যদি আপনি শুধু আবেগের বশে আমার সঙ্গে কিছুটা সময় কাটান তাহলে পরে আপনাকে সেই মুহূর্তগুলোর জন্য অনেক আফসোস হবে, কারণ এই ধরনের সম্পর্ক কখনো সমাজের শিক্ষিত হতে পারে না। আর আমাদের সম্পর্কেও কোনো ভিন্ন নাম দেওয়া যাবে না। আমার কথাগুলো শুনে কাকির চোখে এক ধরনের উপলব্ধির ছাপ পড়ল।
তিনি ধীরে ধীরে মাথা নেড়ে মেনে নিলেন। তারপর তিনি আমার কাছে ক্ষমা চাইলেন এবং আমি যখন তার ঘর থেকে বেরিয়ে আসছিলাম তিনি আমাকে আর থামানোর চেষ্টা করেননি। আমি কৌশিকের ঘরে ঢুকতেই দেখি কিছুক্ষণ পর কৌশিক জানালা দিয়ে ভেতরে ঢুকল। তার হঠাৎ ফিরে আসার কারণ জিজ্ঞাসা করতেই সে বলল, আমার বান্ধবীর মাথায় একটু ব্যথা ছিল, তাই ওকে মেডিকেল থেকে ওষুধ এনে দিলাম, এজন্যই ওর কাছে গিয়েছিলাম। কৌশিকের কথা শুনে হেসে বললাম, কৌশিক, কিছু মাস হল তোমার সাথে বন্ধুত্ব হয়েছে, আর এত অল্প সময়ে তোমার মধ্যে তার প্রতি এত টান, কিন্তু তোমার নিজের মায়ের কথা কি ভাবো? তারও তো একজন সঙ্গীর প্রয়োজন হতে পারে, তাই না? আমি বললাম, জীবনে সবারই সঙ্গীর প্রয়োজন হয়। তুমি তোমার নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, কিন্তু তোমার মায়েরও তো জীবনে একজন সঙ্গী দরকার হতে পারে যিনি তার যত্ন নেবেন। একবার মায়ের কথা ভাবো, এতদিন তিনি তোমার জন্য বেঁচে থেকেছেন, এখন তারা একজন সঙ্গীর প্রয়োজন হতে পারে। আমার কথাগুলো শুনে কৌশিক বেশ ভেবে দেখল। সে একটা শব্দ আমার বিরুদ্ধে বলল না। পরের দিন যখন আমি তাদের বাড়ি থেকে বের হচ্ছিলাম, কৌশিক তার মায়ের সামনে এসে তাকে বিয়ের অনুমতি দিল। কিছুদিনের মধ্যেই কৌশিকের মা আবার বিয়ে করলেন। কাকি তখন 40 বছর বয়সী ছিলেন এবং তার নিজের বয়সের একজন জীবনসঙ্গী খুঁজে পেলেন। আমি যখন কাকিকে নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানাতে গেলাম, তিনি আমার মাথায় হাত বুলিয়ে বললেন, উপেন্দ্র, আমি তোমার মায়ের মতো নই, আমি তোমার মেয়ে। তখন কাকির সেই কথা মনে পড়ে গেল আর তিনি তার নতুন স্বামীর সামনেই আমাকে ধন্যবাদ জানালেন। তাদের সুখী দেখে আমিও খুব খুশি হলাম। কৌশিক আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল, তাই তার সুখ আমার সুখ এর মতোই। এরপর আমি আর কাকির বাড়িতে খুব বেশি যাইনি। আমি চেয়েছিলাম তাদের নতুন জীবনের শুরুটা তাদের নিজের মতো করে হোক। তাই আমি অন্য শহরে গিয়ে নিজের পড়াশোনা শেষ করি। কৌশিকের সঙ্গে আমার বন্ধুত্ব অটুট ছিল, কিন্তু আমি আর তাদের বাড়িতে যেতাম না। যখনই আমাদের দেখা করার দরকার হতো, কৌশিক নিজেই আমার কাছে চলে আসত কিংবা আমরা কোনো নির্দিষ্ট জায়গায় দেখা করতাম। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও এমন মজার মজার রোম্যান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ তোমাদের।